আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে খুবই দারুণ অনেকগুলো ফার্নিচার, যেগুলো আমাদের মাত্রই ফ্যাক্টরি থেকে আসছে। আপনাদেরকে সবগুলো ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। তার মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অনেকগুলো ড্রেসিং টেবিল আসছে, এগুলো এখনো আপনার গ্লাস ফিটিং করা হয় না। গ্লাস ফিটিং করার পরবর্তীতে আপনাদেরকে আমরা ভিডিও দিব আপনাদেরকে। এবং লেকার পলিশে যারা অনেকে চায় যে সলিড লেকার পলিশের মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করতে চায় অনেকে, তা চাইলে কিন্তু আপনারা ব্ল্যাক গোল্ডেনও চাইলে নিতে পারবেন। তো একদম আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের একদম ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আপনার আমার থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি ওয়ার্ড্রোব, এই ওয়ার্ড্রোবগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে আমরা নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝিয়ে দিচ্ছি, তারপরে আপনার পেমেন্ট নিচ্ছি। তা আপনার প্রোডাক্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপরে রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আমাদের একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে। এবং ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গামারি কাঠ, পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। তারপর আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের বেসিক দামগুলো ধারণা দিব, আপনারা সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুমে আসবেন, আসলে আপনাদের থেকে আমরা কিছুটা কনসিডার করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে খাটটি দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে করা, বিছানা লোহা কাঠের মাঝখান ঠাসাগুলো লোহা কাঠের মধ্যে করা। এই সুন্দর ডিজাইনের খাটটি চাইলে আমাদের থেকে নিতে পারবেন, যেটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। এখানে যে ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলগুলোর দাম হচ্ছে আঠাশ হাজার টাকা করে, এগুলো হচ্ছে লেকার পলিশের মধ্যে করা। আর যদি চান আপনি হ্যান্ড পলিশও নিতে পারবেন আমাদের থেকে। এখানে একটি সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন ছয় পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশ এই সুন্দর খাটগুলো আপনার আমার থেকে মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে ওয়াল কেবিনেট শুকে দেখতে পাচ্ছেন, যেটা আমাদের একদম সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা। এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। এখানে একটি আপনার তিন দরজা কাঠাল দেখতে পাচ্ছেন, যেটা সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, লম্বা কানিশ পাবন ছাড়া ছয় ফিট, কানিশ পাবন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। সুন্দর এই কাঠের আলমারিটাও চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। এখানে দুটো ড্রেসিং টেবিল রয়েছে, এই ড্রেসিং টেবিলগুলোর দাম হচ্ছে আমাদের আঠাইশ হাজার টাকা করে। আর এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন চার ফিট বাই সাত ফিটের মধ্যে করা, একদম অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। এখানে একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যেটা সাইজ হচ্ছে পাশে আপনার পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা। সুন্দর এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের আপনার চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনারও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে আপনি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।